নবীর রওজা শরীফ দেখি মন ভরে না, নবীর রওজা শরীফ দেখি মন ভরে না, দিদার দাও গো শাহ। সবাইকে বলতো বাবা, দিদার দাও গো শাহ মদিনা, দিদার দাও গো। মক্কার ভূখণ্ডে বড় বড় খানে কাবা যেখানে হয়েছে, এ খানে কাবার মধ্যে 360 মূর্তি ছিল, ঠিক কিনা বলে? সব পড়ে লুটে গেছে। আমার ভাইয়েরা, ওই মক্কার ভূখণ্ডে 360 মূর্তি লুটে পড়লেন। আর সবাই বলে, এ ষড়যন্ত্র কে করলো? কে ষড়যন্ত্র করলো? মূর্তিগুলো কে ভেঙে দিল? আর আমার ভাইয়েরা, পরিসংখ্যান দেখা যায়, সব কিছু মিলে দেখা যায়, এটা কেউ ভাঙেনি, এটা তো অটোমেটিকলি ভেঙে পড়েছে। কেননা আজ রহমাতাল্লিল আলামিন নবীর আগমন হয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে ফজল দিয়েছেন, রহমত দিয়েছেন। আমাদের আলোচনার বিষয় থাকবে ফজল এবং রহমতের পাশাপাশি এ ফজল এবং রহমত যখন আমাদের কাছে এসেছে, এটার বিনিময়ে আমরা কি পেয়েছি, আমাদের কি উপকার হয়েছে? মিলাদুন্নবী তথা নবীর আগমনে আমাদের কি উপকার হয়েছে, সমাজের কি উপকার, জাতির কি উপকার, রাষ্ট্রের কি উপকার, জনগণের কি উপকার, জানার দরকার আছে না নাই? একটু হাত তুলে বলেন না, আছে না নাই? আল্লাহ আপনাদেরকে কবুল করুক। আর একটু জোরে বলেন। এই কোরআনুল কারিমা থেকে স্পষ্ট হয়, যখন দুনিয়াতে ন্যায় ইনসাফ বলতে কিছু ছিল না, অন্ধকারাচ্ছন্ন ছিল, এই দুনিয়া জাহিলিয়তে ভরপুর ছিল, এই দুনিয়াতে ছিল বলতে কিছুই ছিল না, সেই নিয়ামত হিসেবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এমন একটি সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা আমাদেরকে দিয়েছে, যে ব্যবস্থাতে আছে মানুষের অধিকার। কথা বলেন ঠিক কিনা? যেখানে মানুষের কথা বলার অধিকার আছে, যেখানে মানুষের খাবারের অধিকার আছে, যেখানে মানুষ স্বাধীনভাবে চলার অধিকার আছে, এসব অধিকার আমার নবী আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কালাম রব্বে করিম কালামে মাজিদের ভাষায় আল্লাহ বলেন, ফদল যারা পেয়েছ, রহমত যারা পেয়েছ, রহমত মানে আমার নবী, ফদল মানে কোরআন।
সুবহানাল্লাহ।
এটা এমন কিতাব, পৃথিবীতে অন্য কোনো কিতাবের সাথে এটার কোনো মিল। সমস্ত কিতাবের সবচেয়ে শ্রেষ্ঠ কিতাব হচ্ছে কুরআনুল করিম। যে কোরআনুল করিমে আল্লাহ তাআলা কোরআনুল করিম সম্পর্কে বলে, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। যে কিতাবে কোনো ভুল, that is book, no doubt is book, এই বইয়ে কোনো সন্দেহ? কেউ যদি সন্দেহ করেন, বাজান হইনচে দেখি বেড়ার কি ইমান থাকতো? ইমান থাকবে? এই কোরআন সম্পর্কে কেউ যদি অবিশ্বাস করেন, তার ইমান থাকবে? তাহলে আল্লাহ ওই নবীর ওসিলায় আমাদেরকে একদিকে ফদল দিয়েছেন, কি মানি? কোরআন দিয়েছেন। তো কোরআন কেন দিয়েছেন? যে কোরআনে আমাদের জন্য সব নিয়ামত। কোরআন আমাদেরকে বলে যে কুলু ওয়াশরাবু, খাও এবং পান করো। সুবহানাল্লাহ বলবেন না? যে কোরআনুল কারীমাতে আছে, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মাআর রাকিঈন। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। যে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালিল্লাহি আলান নাস হিজ্জুল বাইত মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। যে কোরআনুল কারীমের মধ্যে আছে, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ উফফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। যে কোরআনুল কারীমায় আল্লাহ বলে, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া ইনদা রাব্বিহিম ইউরযাকুন। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। যে কোরআনুল করিম আমাদেরকে শিক্ষা দেয়, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। যে কোরআনুল করিম আমাদেরকে শিক্ষা দেয়, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। একটু জোরে বলুন সুবহান। তাহলে একদিকে কোরআন দিয়েছেন, তাহলে সে কোরআনও আমাদের জন্য সব কথা। সুবহানাল্লাহ বলে। কোরআন কি কোরআনের কথা বলেছে, না আমাদের কথাই কোরআনের ভিতরে আছে? আমার ভাইয়েরা, আল্লাহ দুটি নিয়ামত, একদিকে আল কোরআনুল করিম, সে কোরআনুল করিমের ভেতরে আপনি দেখেন, আমার আল্লাহ সর্বপ্রথম আল্লাহ বলেন, "ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক।" তোমরা আমি আল্লাহর নামে শুরু করো। আমি আল্লাহর নামে আমার হাবিবকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আল্লাহর নামে আপনি শুরু করুন। এই কোরআন আল্লাহর নাম দিয়ে আমার হাবিবে কিবরিয়া শুরু করেছেন। আর এই কোরআনুল কারীমের ভেতরে আমার আল্লাহ আমাদের জন্য নামাজের কথা বলেছেন, আমার আল্লাহ আমাদেরকে হালাল রিজিকের কথা বলেছেন, আমার আল্লাহ মা বাবার সেবা করার কথা বলেছেন, আমার আল্লাহ ইনসাফে চলার জন্য বলেছেন, ধৈর্য ধারণ করার জন্য বলেছেন, আমার আল্লাহ হজ করার জন্য বলেছেন, উমরা করার জন্য বলেছেন। শুধু তা নয়, আমার আল্লাহ বলেছেন আদালত সমাজে প্রতিষ্ঠা করতে হবে। আমার নবী আসাতে আপনারা খুশি না বেজার? কেন খুশি? কারণ নবী এসেছে, সাথেও নিয়ামতও নিয়ে এসেছে। আর নবী এটা এমন নবী, যে নবী নিয়ামতের ভান্ডার। ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। সুবহানাল্লাহ বলবেন না? কিন্তু দুঃখজনক, সেই নবীকে নিয়ে কটূক্তি করলেন কমবখত কুলাঙ্গার, সেই ভারতের কমবখত কুলাঙ্গার রামগিরি মহারাজ, এক সনাতনী কুলাঙ্গার, সে আমার মুস্তাফাকে নিয়ে বেয়াদবি করেছে। আমরা এই ইসলামিয়া পাড়া থেকে ভারতের ওই কুলাঙ্গারকে বলতে চাই, তোমরা আমার রসুলের শানে বেয়াদবি করেছো। জেনে রাখো, আমরা কখনো মন্দিরের বিরুদ্ধে কথা বলি নাই, আমরা কোনো হিন্দুর বিরুদ্ধে কথা বলি নাই, আমরা কখনো বৌদ্ধের বিরুদ্ধে কথা বলি নাই, আমরা কখনো ইহুদির বিরুদ্ধে কথা বলি নাই, আমরা কখনো নাসারার বিরুদ্ধে কথা বলি নাই, আমরা কখনো মন্দিরে হামলা করি নাই, ভাঙচুর করি নাই। সুতরাং সভ্য জাতির বিরুদ্ধে যখন হাত তুলবা, এই হাত আমরা তোমাদেরকে ছেড়ে দেব? তোমাদের যেমন হাত আছে, আমাদেরও হাত আছে। তোমাদের যেমন মুখ আছে, আমাদেরও মুখ আছে। তোমাদের যেমন শক্তি আছে, আমাদেরও শক্তি আছে। এই বাংলা, এই বাংলাদেশে আপনি 90% বাংলাদেশে মুসলমান। এই 90% মুসলমান যদি কাফনের কাপড় পরে যদি ময়দানে নামে, তাহলে তোমাদের অস্তিত্ব বাংলা নয়, পুরা পৃথিবীতে থাকবে না, ঠিক কিনা বলেন? তুমি আমার নবীর শানে, ইসলামের শানে কটূক্তি করলা, কিন্তু দুঃখজনক, আর বাকি যেগুলা তাদের দেবতা আছে, একটা দেবতাও তো নিন্দা প্রকাশ করলো না। কেন? তোমাদের মহারাজা নবীর শানে বেয়াদবি করলো, তোমরা আসি বলো যে আমাদের মহারাজা এটা ভুল করেছে।
কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এ কথাগুলা বললে আপনারা কি মনে কষ্ট নিচ্ছেন? আপনারা কষ্ট নিলে আমার কিছু আসে আর যায় না। আপনি দাওয়াত না দিবেন কি হয়েছে? আর মিয়া, রসুল পাকের কথা যদি খোলামেলা বলতে না পারলে আপনার এই মিলাদুন্নবী কখনো জায়েজ হবে না, এই মিলাদুন্নবী গ্রহণযোগ্য হবে। আমরা কখনো কারো বিরুদ্ধে কথা বলি না, কিন্তু নবীর বিরুদ্ধে যখন কথা বলা হয়, মান সাব্বা নাবিয়ান, নবীর বিরুদ্ধে কথা বললে ফাকতুলুহু, আমার ফারুক আজম বলে তাকে হত্যা করতে হবে। কিন্তু বাংলাদেশের পরিস্থিতি, হত্যা করার পরিস্থিতি এখানে নেই। যেটা ইসলামী কোরআনের আদলে যদি চলে, সেখানে নবীর বিরুদ্ধে কথা বলার সাথে সাথে ফাঁসি হয়ে যাবে। কিন্তু আমাদের এখানে ফাঁসি হবে না, আমাদের এখানে শাস্তি হওয়ার জন্য আমরা বলবো, কারণ যাতে কেউ নবীর বিরুদ্ধে কথা বলতে না পারে। কথা বলেন ঠিক কিনা? নবীর রওজা শরীফ দেখি মন ভরে না, নবীর রওজা শরীফ দেখি মন ভরে না, দিদার দাও গো শাহ। সবাইকে বলতো বাবা, দিদার দাও গো শাহ মদিনা, দিদার দাও গো। কোরআন এটা একটা এমন কিতাব, যে কিতাব আমাদের জন্য আল্লাহ দিয়েছেন, এটি আল্লাহ আমাদেরকে দিয়েছেন, সাথে সাথে আমাদেরকে রহমাতাল্লিল আলামিন নবীকেও দিয়েছেন। সুবহানাল্লাহ বলে। তো রহমাতাল্লিল আলামিন নবীর কথায় যায়, ইনি কেমন রহমত আমি আপনাদেরকে বলতে চাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুল ইসলামি খায়রুন, ইসলামে উত্তম কোনো কাজ আছে কি? এটি বুখারী শরীফের একদম লাস্টের দিকেও আছে, বুখারীর প্রথম দিকেও আছে। হাদিসটি কয়েকবার পুনরাবৃত্তি হয়েছে। এই হাদিসে আল্লাহর নবীকে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করল, হুজুর, ইসলামে উত্তম কাজ কি? তো আমার নবী বলেছেন, তুতইমুত তাআম, মানুষকে খানা খাওয়ানো, মিলাদুন নবী করে তবরুকের ব্যবস্থা করা, মানুষকে খানা পিনার আয়োজন করা। আজকে তবরুক আছে? তবরুক দেবেন? কথা বলে না, দেবেন নাকি ঘরে নিয়ে যাবেন? মাহফিল কমিটিদেরকে বলছি, মাহফিলে যারা আসে এরা যদি সংখ্যায় কম হয়, প্রয়োজন এদেরকে তিনটে চারটা করে দেবেন, কারণ এদেরকে পুরস্কৃত করার দরকার আছে না নাই? এজন্যই তাড়াতাড়ি হয়ে যাবে ভিতরে।
তো বলছিলাম, খানা পিনা সুন্দরভাবে খাওয়া। আমার মা বোনদের উদ্দেশ্যে কিছু কথা বলি। একটা ডেকসি মনে করেন, ডেকসিতে খানা পিনা আছে, সে খানা পিনা তিনি যখন ডেকসি থেকে নিয়ে বাটির মধ্যে দেবেন, তখন কি তিনি পুরাটা ঢাকনা উল্টাই নেবেন নাকি অর্ধেক নেবেন? রসুল পাকের সুন্নত হচ্ছে ঢাকনাটা তিনি মানে অর্ধেক করে উপরে দেবেন, কোনা থেকে করে ঢাকনা, কোনা থেকে নেবেন, কোনা থেকে তরকারি নেবেন, সব জায়গা থেকে না। রসুল পাকের সুন্নাত। এটা কেন? এটা এজন্য, এভাবে করলে আল্লাহর রহমত, বরকত নাজিল হবে। মানে এটার শেষ কোথায়, এটা দেখা যাবে। এটার ঘটনা হচ্ছে হযরত আবু রাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু, রসুল পাকের একজন সাহাবী। তো আবু রাফের বাড়িতে আমার নবীকে দাওয়াত দিলেন। এই ছেলেরা, এদেরকে পিছনে, এই তিন চারজন ছেলে পিছনে তো, এই পিছনে তো, চারজন ছেলে পিছনে, এখন যাও পিছনে, এদেরকে দাও, এই সবুজ পাঞ্জাবি দাও, পিছনে দিয়ে দাও, এখন দিয়ে দাও। এই তোমরা দুজন যাও। কত বড় সাহস, এখানে কথা বলতেছো। আমার মুরব্বীরা সামনে আসেন বাবা, একটু, একটু বাবা, এ হলুদ পাঞ্জাবি, ইয়া, গেঞ্জি, এ সামনে আসেন। জায়গা নাই তো, এখানে দাঁড়ায় থাকছে, দেখছেন ওই গাড়ির ভিতরে, জঙ্গলে, গাছের উপরে বসছে মানুষ, দেখেন। জায়গা নাই যে, বইবার জায়গা নাই যে, এরা গাছে, বাঁশে, গাড়িতে, বাড়িতে বসতেছে। আপনারা একটু আরেকটু সামনে আসেন না ভাই। তো হযরতে আবু রাফে, এটা রসুল পাকের সাহাবী, আমার নবীকে একদিন দাওয়াত দিলেন, আমার নবীকে একদিন দাওয়াত দিলেন। তো দাওয়াত দেওয়ার পরে আবু রাফের স্ত্রী খানা বাড়ি রসুলের দরবারে আনলেন। তো আনার পরে রসুল পাক খেলেন। সুবহানাল্লাহ বলো। খাওয়ার পরে আল্লাহর রসুল বলতেছে, "এ আবু রাফে, তোমার খাবারগুলো তো বহুত মজা হইছে, তুমি আমার জন্য আরেকটু খানা নিয়ে আসো।" তো তিনি আরেকটু খানা নিয়ে আসলেন। এখন কয়বার আনলেন? বলেন না কয়বার? দুইবার। আমার রসুল বলেছেন যে তুমি আরেকটা পা নিয়ে আসো, ছাগলের পা। কিসের পা? ছাগলের পায়া, খান না পায়া? এ পায়া নিয়ে আসো। তো সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ছঅল জবই গইজ্জি দে উগ্গুয়া, এডে তো সামনর ঠেং আছে দে দুইয়ান। সামনর ঠেং হওয়ান? এডে কি সামনর ঠেং চাইরগান আছে দে এইল্লা ছঅল আছে না? ছাগলের পা কয়টা? দুইটা সামনে, দুইটা পেছনে। তো আমার রসুল খেয়েছেন সামনের পা, দুইটা খাওয়ার পরে আমার রসুল বলে, "আরেকটা নিয়ে আসো।" সাহাবী বলে, "ইয়া রাসূলুল্লাহ, আপনি যে আরেকটার কথা বলতেছেন, আমি তো ছাগল রান্না করছি মাত্র একটা, এখানে সামনের পা আছে যে দুইটা, আপনার দরবারে আনলাম দুইটা, আমি পাবো কোথায়?" আমার রসুল বলতেছে, তুমি তো এখনো খানার আদব জানো না। খানার আদব হইল, তুমি যদি সেখানে ডেকচির মধ্যে দিয়ে বিসমিল্লাহ করে হাত দিতা, খোদার কসম, আমি রসুলের জন্য যদি তুমি কিয়ামত পর্যন্ত আনতে থাকতা, আল্লাহর জান্নাত থেকে কিয়ামত পর্যন্ত তোমাকে সেখানে সামনের পা দিতে থাকতো, তুমি আনতে থাকতা।
সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
নারায়ে গাউসিয়া।
ইয়া গাউসুল আজম।
আহলে সুন্নাহ ওয়াল জামাত। উলামায়ে আহলে সুন্নাহ।
তো খানা পিনাত বরকত কখন হয়? বরকত হওয়ার কিছু সিস্টেম আছে। এজন্য আজকের ওয়াজগুলো মা বোনদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মা বোনেরা পুষ্করিণীর পাড়ে আমি দেখেছি বসে বসে ওয়াজ শোনার জন্য বসে আছে। আল্লাহ আমার মা বোনদেরকে এই সুন্নতি তরিকাগুলা জানার এবং তাদের জীবনে আমল করার তৌফিক দিক, সকলে বলুন আমিন। তাহলে ডেকচি থেকে তরকারি যখন বাড়বে, এক কোণা থেকে বাড়বে, তাহলে এক কোণা থেকে বাড়লে আল্লাহ নিয়ামত দিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বন্ধুরা, গভীর মনোযোগ, ইসলামিয়া পাড়ার নওজোয়ান ভাইয়েরা, গভীর মনোযোগ, আমার মা বোনেরা, একটু খেয়াল করেন, এই খানা পিনা সুন্দরভাবে খাবার বিধান ইসলামের আগের যুগে ছিল না। ইসলামের পরে কি মানে ইসলাম আমার নবী দুনিয়াতে দেওয়ার পরে, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম যখন মানুষের ভিতরে দিয়ে দিয়েছেন, ওই ইসলামের মাধ্যমে খানা পিনা কিভাবে খেতে হয় এটা আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আরো জোরে বলেন। আমার ভাইয়েরা, কোন মজলিসের মধ্যে গেলে রসুল পাকের আদব হচ্ছে 10 জন যেভাবে খায় সেভাবে খেতে হবে। আপনি ব্যতিক্রম যাবেন না। কোন মজলিসে বসেছেন, 10 জন মানুষ বসলেন, 10 জনের মধ্যে নয় জনে যে খাবার খায়, আমাদের সমাজে মাঝে মধ্যে দেখা যায় একজনে তার চেয়ে বেশি খায়। ইঞ্জিল বালা দেরি, ইঞ্জিল কি? কিন্তু আমার নবী বলে, তোমার ইঞ্জিল ভালো, তুমি বালা খাইতে পারো, কিন্তু কোন মেজবানে গেলা, কোন জায়গার মধ্যে গেলা, সেখানে এক টেবিলে 10 জন বসছে, সেখানে তুমি তোমার মতো করে খাবা না। এটা আমার নবী শিখিয়ে দিয়েছে, এটা তোমার জন্য বেইজ্জত, এটা তোমার জন্য লানত। কারণ আমার ভাইরা, আমার আল্লাহ বলেন আমার নবীর মাধ্যমে, কুলু ওয়াশরাবু, তোমরা খাও এবং পান করো, তবে কেমন ভাবে খাবা? আদব নিয়ে, নম্রতা নিয়ে খাও। আল্লাহ অল্প খেলো, সে অল্প খাবারের মধ্যে বরকত দিয়ে দেবে। ইমামে আলী মকাম, ইমামে হুসাইন, ইমামে হাসান, ওই ইমামে হাসান এবং হুসাইনের পরিবারকে ডাক দেন, ইয়েরে ইমাম হাসান, ও ইমাম হুসাইন, তোমাদের পরিবারের মধ্যে খানা পিনার কেমন অবস্থা ছিল? ইমামে আলী মকাম বলবেন, আমার আব্বাজান হযরতে মাওলা আলী শেরে রাদিয়াল্লাহু তাআলা সাহাবায়ে কেরামের ভেতরে সবচেয়ে গরিব সাহাবী ছিল। আমাদের বাড়িতে সপ্তাহের পর সপ্তাহ আমাদের ডেকচির মধ্যে রান্না করা হতো না। আমরা হাসান এবং হুসাইন যদিও বা জান্নাতের দুলহা, এই দুনিয়াতে আল্লাহ আমাদেরকে সবর দিয়েছে। আমার বাবা আনলে খেতাম, আমার বাবা না আনলে আমরা দোকানে গিয়ে বাবার বদনাম করি নাই, আমার মায়ের বদনাম করি নাই, আমার মা বাবার অবাধ্য হয় নাই। এটাই তো আমার ইসলাম শিক্ষা দিয়েছে। একদিন ইমামে আলী মকাম, ইমামে হুসাইন বড় পেটের মধ্যে খিদা লেগেছে, পেটের মধ্যে খিদা, জ্বালা যন্ত্রণা নিয়ে আমার মদিনাওয়ালা নবীর দরবারে ডাক দিয়া বলে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আমার নবী, নবী গো, ও হায়াতুন নবী, জিন্দা নবী, কামলিওয়ালা নবী, ও হায়াতুন নবী, নূরুন ওয়ালা নূর নবী রে, আমি হযরত ইমামে হাসান এবং হুসাইনের ঘরে আজ দীর্ঘদিন ধরে খাবার নাই, খানা পিনা নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি রসুলের দরবারে কোনো খেজুর থাকলে দিয়ে দাও। আমার নবী বলে, হুসাইন রে, আমি রসুলের দরবারে কোনো খানা পিনা নাই, কিন্তু তুমি হুসাইনকে এটি আমি বলতে পারবো না, কারণ নাই শব্দটা এটা ইসলামে বলা, এটা বাধা। বরং আপনার ঘরের দরজায় কোনো মানুষ যদি আসে, ভিক্ষার জন্য আসে, বাবা আমাকে একটু মাফ করেন, বরকত হয়েছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী বলেন, আমি হুসাইন কি এই কথা বলতে পারবো না। আমার আল্লাহ ডাক দিয়া বলে, ও নবী, যে আহলে বাইতে রসুলের কথা আমি কোরআনুল কারিমার মধ্যে বলেছি, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আরো চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। এই আওয়াজ হবে না, আরো সবাই মিলে জোরে জোরে, ইসলামিয়া পাড়ার ভাইয়েরা, একটু ইশকে রসুল নিয়ে আমরা একটু জোরে জোরে বলে আল্লাহু আকবার। বলেন, আমরা রসুল চাই কি চাই না? এবার বলি ইয়া রাসূলুল্লাহ। আওয়াজ হবে না। আবার বলি ইয়া রাসূলুল্লাহ। এবার বলি ইয়া হাবিবাল্লাহ। এবার বলি মারহাবা। বলেন, রসুলের প্রেম আপনাদের কলবে আছে না নাই? তাহলে মাহফিলে সামনে আসার দরকার আছে না নাই? সুযোগ পাইলে পিছনে যাওয়ার দরকার আছে না নাই? তার মানে প্রথম ডোজে আপনারা মোটামুটি ক্লিয়ার লাইন বাস আছেন। তো ওয়াজ শেষ করে দিই, কি বলেন?
টাইমও দিয়ে দিছে, 11টা টাইমও বাঁধি দিছে। তার মানে এরা বুঝি গেছে রায়হান হুজুর রাইত জাগইন্না হুজুর। ভাইরাল হুজুর আনলে তো 35 মিনিটে এলম শেষ। এটা এমন হুজুর, এটারে সারা রাত কইলে সারা রাত কইব। এজন্য তো আমার ভাইয়েরা 4 বছর পর আবার খুঁজি মুজি মানে নট সিম থেকে আবার পুনরায় রিস্টার্ট দিয়ে নাম্বারটা বাইর করছে, ব্লক লিস্ট থেকে বাইর করে আবার হুজুরকে বের করেছে। আমরা এমন একটা হুজুর চাই, কোনো হুজুর নাই। আমি আশ্চর্য, এরকম মাহফিল নেই তো। মানে বক্তা স্টুডিও মা ওয়াজ করতে করতে হয়রান, মানে এক বক্তা কি বলছে আর এক বক্তা বুঝে না, কি আশ্চর্য। মানে একটা উঠছে, কতক্ষণ বাদ আর একটা, এটা উঠছে, একটা বাদ আর একটা। ওরে হুজুরের তাল, হায়রে হয়। তো এখন আমার ইসলামিয়া পাড়ার ভাইরা বলে, হুজুর থাকবে কয়টা? বাকিগুলো থাকবে। এরা ওয়াজ করলো, বলে এরা আসরের পরে, মগরিবের পরে, এশার, আপনার জোহরের পরে করলে করুক, না করলে নাই, কিন্তু এশারের পরের টাইমের মধ্যে, রায়হান হুজুরের টাইমের মধ্যে কাউকে বাদ দেওয়া যাবে? আল্লাহ আপনাদেরকে বোঝার তৌফিক দিক। আমাদের জোয়ান জোয়ান নওজোয়ান যারা টগবগে যুবক, এরা খেয়াল করতেছে, হুজুর তো আমার বয়সী, তো এখন এই ওয়াজ কি শোনা যাইতো নি? হ্যাঁ, সালাতুন ইয়া রাসূলুল্লাহ। আরে আজ कौन आया है आमिना की आंगन में। সুবহানাল্লাহ বলেন। আপনাদের ভালো লাগতেছে? आज कौन आया है आमिना की आंगन में, आमिना की आंगन में, आमिना की आंगन में, आमिना की आंगन में, आमिना की आंगन में आज कौन आया है आमिना की आंगन में। সালাতুন ইয়া। আমার ভাইয়েরা, আমরা মূল বিষয়ের মধ্যে চলে গেলাম। ইসলামে কিভাবে খানাপিনা খাবেন, এটা আমরা আগে জানতাম না। নবী আসার পরে আমাদেরকে শিক্ষা দিয়েছে, বাবা, মজলিসে যাও, সবাইকে কন্ট্রোল করে খাও। তোমার ইঞ্জিন বালা, তার বলে তুমি অন্য মানুষের চেয়ে বেশি সেখানে নেবে না, অন্তত তোমার নিজের ঘরে হলে সেটা অন্য ব্যাপার। কোনো মজলিসে গিয়ে যদি খাও, তাহলে মাঝে মধ্যে টিটকারি মারে আমাদের সমাজে, মানে এটা একটা খারাপ, এটা খারাপ প্রভাব। মানুষে বলে যে এভাবে কেমনে নেয়? অনেকে আক্কল করে না, মানে বাড়ি দিছে পুরা আমি আপনাদেরকে কিছু শিখার কথা বলছি, আপনারা কি বিরক্ত হচ্ছেন? বাবা, এগুলো আমাদের ছেলে মেয়েদেরকে শেখানোর দরকার আছে না নাই? এটি আদব, খানা পিনার আদব। আচ্ছা, এই আদব আমার রসুল দিয়েছেন, ঠিক কিনা বলে? এ খানা পিনা কিভাবে খেতে হয় আমার রসুল দিয়েছেন। খানা পিনা শুরু করার আগে বিসমিল্লাহ বলে খানা পিনা শুরু করতে বলেছেন আমার রসুল। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? হযরতে সুলাইমান আলাইহিস সালামের ঘটনা থেকে শিক্ষা নিতে পারবেন। সুলাইমান আলাইহিস সালাম তিনার কাছে তিনি বললেন, আল্লাহ, আপনি আমাকে এত জমিদারি দিলেন, আমার মন চাচ্ছে এক বেলা খানার ব্যবস্থা করব। বঙ্গোপসাগরে যত মাছ আছে, তিমি মাছ, আরো কি কি মাছ, যত মাছ আছে রে। সুলাইমান আলাইহিস সালাম বললেন, একদিন আমি, আল্লাহ, তুমি আমাকে যে ধন দৌলত দিছো, আমি কোথায় খরচ করব? আল্লাহ, আমি একদিন তোমার সমুদ্রের মাছের জন্য রিজিকের ব্যবস্থা করব। সমুদ্রের মাছ কি, আপনারা কি সমুদ্রের মধ্যে যাই কোনো ভাত টাত দিয়ে আসেন? আল্লাহর পক্ষ থেকে তাদেরকে খাওয়াই। কোটি কোটি মাছ, বিলিয়ন মিলিয়ন ডলার মাছ, যেখান থেকে মাছ বিক্রি করে আল্লাহর কায়নাত চলতেছে। আচ্ছা, এদেরকে কখনো আমরা রিজিকের ব্যবস্থা করেছিলাম? আমরা এখানে যদি 1000-এর চেয়ে 100 বেশি হয়ে গেলে তবরুক দিতে আমরা হিমশিম খাই। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহর কুদরত দেখেন, যুগ যুগ ধরে আল্লাহ এই মাছগুলাকে খাওয়ায় আসতেছে। সুলাইমান আলাইহিস সালাম বললেন, আল্লাহ, তুমি আমাকে তৌফিক দিলে আমি একদিন মাছের জন্য খানার ব্যবস্থা করব। আল্লাহ বলে, বালা কথা, অসুবিধা কি, করো না, করো। তো খানা পিনার আয়োজন করছে। তো সমুদ্রের মাছের ভিতরে একটা মাছ আল্লাহর কাছে ফরিয়াদ করছে, আল্লাহ, আঁত্তুন বেশি ভুক লাইগ্যে। চিটাইঙ্গা কথা চলবে? চিটাইঙ্গা কথা আপনারা বুঝেন? আপনারা তো সবাই শহর অঞ্চলে থাকেন। ওই আমার ভাই বলছে, এখানে তো কেউ থাকে না, এই জন্য আমি একদম সাধু ভাষায় ফুললি ফুল, আমি মুডের উপর আছি। চিটাইঙ্গাতে আমি যাইতেছি না, কারণ আপনারা ওই যে গ্রামে গঞ্জে থাকেন না, চিটাঙে থাকেন, চট্টগ্রাম শহরে থাকেন, আপনাদের সাথে কলেজ, ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয়ের ভাইদের সাথে পরিচয়, এই জন্য আমি ওভাবেই আছি। তো সুলাইমান আলাইহিস সালাম বললেন, আল্লাহ, আমি এই ব্যবস্থা করলাম। সমুদ্রের একটা মাছ বলে, আল্লাহ, আপনি আমাকে আগে অনুমতি দেন, আমি একটু সুলাইমান আলাইহিস সালামের কদমে যাই, আমার বেশি ভুক লাগছে, বেশি ভুক লাগছে। গেছে, তো যাও, অসুবিধা নেই, এরা পরে আসতেছে, তুমি আগে যাও। তো সুলাইমান আলাইহিস সালামের দরবারে গিয়ে বলে, হুজুর, আপনি তো আজকে দাওয়াত দিছেন। হ্যাঁ, দাওয়াত দিছি। হুজুর, আমি একটু আগে আসি গেছি, আমাকে একটু খানা পিনার ব্যবস্থা করেন। তো সুলাইমান আলাইহিস সালাম বলে, ঠিক আছে, এই খানা পিনা দাও। মাছের জন্য খানা পিনা দিতেছে, খাইতেছে, দিতেছে, খাইতেছে, দিতেছে, খাইতেছে। খাইতে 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 সুলাইমান আলাইহিস সালাম হয়রান হয়ে যাচ্ছে, কিন্তু ওই মাছের পেট এখনো ভরে। হুজুর, কি খানা রান্না করলেন? আমার পেট তো ভরে না। সুলাইমান আলাইহিস সালাম বলে, এইল্লা কেনে, এইল্লা নাদাইন্না পেট কেনে বাজি আছে?
এইল্লা নাদাইন্না মাছ কেনে আছে? আঁই গোডা আল্লাহর সৃষ্টির গোডা সমুদ্রের সমস্ত মাছের জন্য খানা করেছি। ইবা তোর ইবা হইলে হনমাইন্না ফেট, এক ফেটর মধ্যে কেনে গোডা মাছর খানা বেগ্গিন ঢুকি গেল গই? আল্লাহ কোরআনের বিধান এর মাধ্যমে দুনিয়াবাসীকে জানিয়ে দিলেন, সুলাইমান আলাইহিস সালাম মাছকে খানা দেওয়ার সময় যদি বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ বলতো, খোদার কসম, তো মাছ এক প্লেট খাওয়ার পরে আরেক প্লেট সে খেতে পারতো না, বলে, "হুজুর, আমার বরকত হয়ে গেছে।" এই ছেলেরা, খানা পিনার আগে বিসমিল্লাহ বলা দরকার আছে না নাই? যে কোনো জায়গায় বিসমিল্লাহ শব্দ ব্যবহার করলে আল্লাহর রহমত আছে না নাই? এসব শিক্ষা আমি বলছিলাম আমরা পেতাম না, মিলাদুন্নবীর কারণে পেয়েছি। কেমন? মিলাদুন্নবী মানে নবীর আগমন। তো নবীর আগমন না হলে এত সুন্দর সিস্টেম এগুলো আমরা পেতাম।